আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ নোটিশ শেয়ার করার চেষ্টা করব আজকের ভিডিওটির মাধ্যমে। কিছুদিন আগে যে সার্কুলারটি আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে, এটির কিন্তু বিভিন্ন পদের এক্সাম শিডিউলটি প্রকাশিত হয়েছে। আপনারা একটু খেয়াল করবেন যে আমি পরিবেশ অধিদপ্তর ওয়েবসাইটের ভিতরে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তর, যারা ষাটলিপিকার cum computer operator, draughtsman non diploma, library সহকারী, ক্যাশিয়ার, স্টোর কিপার, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, প্রসেস সার্ভার, ক্যাশ সহকারী, এগুলোর কিন্তু এক্সাম শিডিউল প্রকাশিত হয়েছে। চলুন কথা না বলে আপনাদেরকে সরাসরি দেখানো যাক। আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তর, এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে পরিবেশ অধিদপ্তরে বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ডেট জানিয়ে দেওয়া রয়েছে। এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর দুই নং পদটিতে বলা হচ্ছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, তিন নং পদটিতে হয়েছে লাইব্রেরি সহকারী, চার নম্বর ক্যাশিয়ার, পাঁচ নম্বর স্টোর কিপার। এই এক থেকে পাঁচ পর্যন্ত পরীক্ষার ডেটটি জানিয়ে দেওয়া হয়েছে। ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকবে। পরীক্ষার কেন্দ্র তারা উল্লেখ করে দিয়েছে লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। এবং দুই নম্বর ছকে বলা হয়েছে যে উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এক এবং এই দুইটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে। পরীক্ষার কেন্দ্র সেম লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। এবং গাড়ি চালক, প্রসেস সার্ভার, ক্যাশ সরকার, এই তিনটি যে পদ রয়েছে তিন থেকে পাঁচ পর্যন্ত শেষে একটি পরীক্ষা অনুষ্ঠিত থাকবে সেম ডেটেই দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। এই ছিল আজকের আপডেট, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব গুরুত্বপূর্ণ নোটিশ এবং সরকারি সকল আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেল কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারবেন। ধন্যবাদ।